তুমি কি অনুভব করছো তোমার চারপাশের বাতাস যেন আজ একটু অন্যরকম? তোমার বুকের ভেতর এক অদ্ভুত কম্পন, এক অজানা অস্থিরতা, অথচ তার গভীরে লুকিয়ে আছে এক চরম প্রশান্তি। তুমি কি জানো কেন? কারণ মহাবিশ্ব তোমার সাথে কথা বলতে চাইছে। আজ ষোলোই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ, ঠিক চব্বিশ ঘন্টা পর মহাকাশে ঘটতে চলেছে এক মহাজাগতিক বিপ্লব। তুমি কি তৈরি, নাকি আজও সেই পুরনো যন্ত্রণার বৃত্তেই আটকে থাকবে তুমি? আজকের এই ভিডিওটি তোমার জীবনের আগামী সময়ের দিশা ঠিক করে দেবে। একটা শব্দ মিস করো না যেন, কারণ মা কালী স্বয়ং এই বার্তা পাঠাচ্ছেন তোমার জন্য। তুমি অনেক কেঁদেছ, অনেক রাত বালিশ ভিজিয়েছ এই ভেবে যে আমার সাথে কেন হয় এমন। সম্পর্কে ঠকে যাওয়া, কর্মক্ষেত্রে অবহেলা আর মনের ভেতর এক রাশ একাকিত্ব। মা সারদা বলতেন, শরৎকালের মেঘের মতো দুঃখ আসে আর যায়, কিন্তু এবারের পরিবর্তনটা মেঘের মতো নয়, এটা ঝড়ের মতো। ডাবল ফাইভ ডাবল ফাইভ এই চারটে সংখ্যার সমাহার যখন তোমার চোখে বারবার পড়ছে, তখন বুঝে নাও ঈশ্বর তোমার জীবনের রিসেট বাটন ক্লিক করে দিয়েছেন। একটু ভাবো তো, সংখ্যা পাঁচ বা ফাইভ কিসের প্রতীক? পাঁচ হলো গতি, পাঁচ হলো স্বাধীনতা। আর যখন এই পাঁচ চার বার একসাথে আসে, তখন তৈরি হয় এক প্রচণ্ড শক্তিশালী এনার্জি পোর্টাল। নিউমারোলজির ভাষায় একে বলা হয় angel number, কিন্তু আমাদের সনাতন দর্শনে এটি হলো পঞ্চভূতের শুদ্ধিকরণ। তোমার শরীরের ক্ষিতি, অপ, তেজ, মরু, বোম সব আজ নতুন করে সেজে উঠছে। কেন এই সংখ্যাটি এখন তোমার সামনে আসছে? কারণ তুমি একঘেয়েমির জালে বন্দী হয়ে পড়েছ। তুমি এমন এক চাকরিতে আটকে আছো যা তোমার আত্মাকে শ্বাস নিতে দিচ্ছে না। তুমি এমন এক সম্পর্কে আছো যেখানে ভালোবাসা নয়, শুধু অভ্যাসটুকু পড়ে আছে। ডাবল ফাইভ ডাবল ফাইভ তোমাকে চিৎকার করে বলছে মুক্ত হও, কিন্তু সাবধান, এই মুক্তির পথে একটা মস্ত বড় বাধা আছে। কিন্তু সেই বাধাটা বাইরে নয়, সেটা তোমার মনের ভিতরে। তুমি কি জানো সেই গোপন শত্রুটিকে? আমি বলবো একটু অপেক্ষা করো। তবে তার আগে এটা জেনে রাখো, এই ফেব্রুয়ারি মাসটা সাধারণ কোনো মাস নয়। দু হাজার ছাব্বিশ সাল হলো universal year one, অর্থাৎ এটি হলো নতুন সৃষ্টির বছর। আর এই বছরের সব থেকে বড় ইগনিশন বা আগুনের ফুলকি হলো আজকের এই দিনটি। ঠাকুর শ্রী রামকৃষ্ণদেব বলতেন, বাতাস বইছে, পালের দড়িটা শুধু খুলে দাও। তুমি দড়িটা ধরে বসে আছো কেন? কিসের ভয় তোমার? ডাবল ফাইভ ডাবল ফাইভ সংখ্যাটিকে যদি আমরা যোগ করি তবে পাই সংখ্যা দুই, অর্থাৎ ভারসাম্য।
মহাবিশ্ব তোমাকে বলছে, বাইরে যখন ঝোড়ো হাওয়া বইবে, ভেতরে তখন স্থিতধী হতে হবে। মা কালীর মতো এক হাতে খড়গ নিয়ে পুরনোকে কাটতে হবে, আর অন্য হাতে বরাভয় মুদ্রায় নতুনকে গ্রহণ করতে হবে। আগামীকাল সতেরোই ফেব্রুয়ারি মহাকাশে দেখা দেবে রিং অফ ফায়ার বা আগুনের আংটি, এক বিরল বলয়গ্রাস সূর্যগ্রহণ। বিজ্ঞানের কাছে এটা একটা ছায়া আলোর খেলা, কিন্তু তোমার আধ্যাত্মিক যাত্রায় এটা এক বিশাল কসমিক রিবুট। সূর্য আমাদের আত্মার কারক। যখন চাঁদের ছায়া সূর্যকে ঢেকে দেয়, তখন মহাবিশ্ব আমাদের অবচেতন মনকে পরিষ্কার করার সুযোগ দেয়। এই গ্রহণ ঘটছে কুম্ভ রাশিতে। কুম্ভ হল বিপ্লবের রাশি, নতুন ভাবনার রাশি, আর এর সাথে যুক্ত হয়েছে ইউরেনাস, বিস্ফোরক পরিবর্তনের গ্রহ। তুমি হয়তো গত কয়েকদিন ধরে খুব অস্থির বোধ করছো, স্বপ্ন দেখছো সব অদ্ভুত ধরনের। কেন জানো? কারণ তোমার ভিতরকার পুরনো সফটওয়্যার ডিলিট হয়ে যাচ্ছে। এই সময় কোনো জোর করে সিদ্ধান্ত নিও না, শুধুমাত্র অবলোকন করো শান্ত হয়ে। মহাবিশ্ব যখন তোমার তাসের ঘর ভেঙে দেয়, জানবে সে আসলে তোমার জন্য এক প্রাসাদের ভিত গড়তে চাইছে। শোনো, তুমি কি ভাবছো তোমার চাকরিটা চলে যাবে, নাকি ভাবছো তোমার প্রিয় মানুষটা দূরে সরে যাচ্ছে? একটু স্থির হও। ডাবল ফাইভ ডাবল ফাইভ এবং এই গ্রহণ তোমাকে বলছে, যেটা তোমার নয় সেটাকে যেতে দাও। যা তোমার আত্মার বিবর্তনে বাধা দিচ্ছে তাকে ঈশ্বর নিজ হাতে সরিয়ে দিচ্ছেন তোমার জীবন থেকে। ক্যারিয়ারের ক্ষেত্রে এক অভাবনীয় সুযোগ তোমার দরজায় কড়া নাড়ছে। হয়তো সেটা এমন কিছু যা তুমি আগে কখনো ভাবনি। বুধ বা মার্কিউরি এই পরিবর্তনের সাথী, তাই বুদ্ধি আর সাহসের মেলবন্ধনে তোমাকে এগোতে হবে। এখন একটা কথা মন দিয়ে শোনো, যা কেউ আগে তোমাকে কখনো বলেনি। এই যে আর্থিক কষ্ট তুমি ভোগ করছো, এটার শেষ কোথায়? ডাবল ফাইভ ডাবল ফাইভ কে সত্যি টাকা পয়সার হদিস দেয়? হ্যাঁ দেয়, কিন্তু তার জন্য তোমাকে একটা বিশেষ শর্ত পূরণ করতে হবে। কি সেই শর্ত? আমি এই ভিডিওর শেষ ভাগে একটা রিচুয়ালের কথা বলবো, যা আজ রাতে করলেই তুমি সেই শর্ত পূরণ করতে পারবে। মনে রেখো, সুযোগ কিন্তু বারবার আসে না। এখন সময় এসেছে কর্মের। মা সারদা বলতেন, কাজ করা চাই, কাজ করলে মনের ময়লা কাটে। আজ রাত আর কালকের দিনটি তোমার জন্য মহৌষধ। একটি সাদা কাগজ নাও, তাকে দু ভাগে ভাগ করো। বাম দিকে লেখো পাঁচটি অভ্যাসের কথা যা তুমি ত্যাগ করতে চাও। ঘৃণা, আলস্য, সন্দেহ, ভয় আর পুরনো স্মৃতি, এইগুলো হতে পারে। আর ডান দিকে লেখো পাঁচটি স্বপ্নের কথা যা তুমি দু হাজার ছাব্বিশের মধ্যে সত্যি করতে চাও। এবার চোখ বন্ধ করো, কল্পনা করো তোমার সামনে ডাবল ফাইভ ডাবল ফাইভ সংখ্যাটি সোনালি আলোয় জ্বলছে। সেই আলো ধীরে ধীরে একটি বৃত্তে পরিণত হচ্ছে, ঠিক কালকের সূর্যগ্রহণের মতো। সেই আগুনের বৃত্তের ভেতর দিয়ে নিজেকে পার হতে দেখো তুমি।
আর মনে মনে বলো, আমি পুরনোকে বিসর্জন দিলাম, আমি নতুনকে আবাহন করলাম। স্বামী বিবেকানন্দ বলতেন, জেগে ওঠো, সচেতন হও এবং লক্ষ্যে না পৌঁছানো পর্যন্ত থেমো না। এই গ্রহণ আর এই সংখ্যা দুটোই তোমার জেগে ওঠার অ্যালার্ম। ভয় পেও না, মনে রাখবে গ্রহণ যখন লাগে তখন অন্ধকার ঘনীভূত হয় ঠিকই, কিন্তু সেই অন্ধকারই প্রমাণ করে যে আলো আবার ফিরবে। তুমি একা নও, মা কালী তোমার পিছনে দাঁড়িয়ে আছেন। তোমার লড়াই তিনি লড়ছেন, তুমি শুধু তার যন্ত্র হও। আজকের এই কথাগুলো হয়তো কোইন্সিডেন্টালি তোমার কানে পৌঁছায়নি বন্ধু। তুমি হয়তো ভেঙে পড়েছিলে বলেই ঈশ্বর নিজে তোমাকে এই বার্তা পাঠালেন। বিশ্বাস রাখো নিজের ওপর, বিশ্বাস রাখো সেই মহাশক্তির ওপর। আজ রাত থেকে নিজের পরিবর্তন লক্ষ্য করো। অন্যের সমালোচনা ছেড়ে নিজের ড্রিম প্রজেক্টে মন দাও। তোমার জয় সুনিশ্চিত। যদি আজকের এই আলোচনা তোমার মনের অন্ধকার কোণে সামান্যতম আলোর রেখা ফুটিয়ে তোলে, তবে কমেন্টে লেখো, মা আমি তৈরি। তোমার একটি শব্দ মহাবিশ্বে কম্পন তৈরি করবে। ভিডিওটি তাদের সাথে শেয়ার করো যারা আজ দিশেহারা, আর আমাদের Mrinal Vibes পরিবারের সাথে যুক্ত থাকতে পারো। মনে রেখো, সময় বদলে যাচ্ছে আর তুমিও বদলাচ্ছ। তোমার দু চোখের পাতায় আজ এক নতুন পৃথিবীর স্বপ্ন। একটু শান্ত হয়ে বসো, তোমার মেরুদণ্ড সোজা করো, দুই হাতের তালু আকাশের দিকে মেলে ধরো। একটি দীর্ঘ গভীর শ্বাস নাও। তোমার ভেতরে মহাবিশ্বের পবিত্র প্রাণ প্রবেশ করছে। শ্বাস ছাড়ো। শরীরের সমস্ত ক্লান্তি আর মনের সব দুশ্চিন্তা ধোঁয়ার মতো বেরিয়ে যাচ্ছে। মনে মনে অনুভব করো, আজ ষোলোই ফেব্রুয়ারি, কালকের সেই মহাজাগতিক সূর্যগ্রহণের আগে আজ তোমার প্রস্তুতি। তোমার চারপাশে ডাবল ফাইভ ডাবল ফাইভ সংখ্যাটি এক মায়াবী নীল আলোয় উজ্জ্বল হয়ে জ্বলছে। তুমি সুরক্ষিত, তুমি পবিত্র। এখন আমার সাথে মনে মনে বলো, অথবা আমার গলার স্বরের সাথে তোমার অন্তরকে মেলাও, আমি মুক্ত। আমি অতীতের সমস্ত গ্লানি, ব্যর্থতা আর তিক্ত স্মৃতি থেকে আজ নিজেকে সম্পূর্ণ মুক্ত ঘোষণা করছি। আমি শক্তিশালী। ডাবল ফাইভ ডাবল ফাইভের এই ঐশ্বরিক শক্তি আমার প্রতিটি রক্তবিন্দুতে প্রবাহিত হচ্ছে। আমি পরিবর্তনের ঝড়ে ভেঙে পড়ব না, বরং ডানা মেলে উড়ব। আমি যোগ্য। মহাবিশ্ব আমার জন্য যে নতুন সুযোগ আর আর্থিক প্রাচুর্য নিয়ে আসছে, আমি তার যোগ্য। আমি দুহাত বাড়িয়ে তা গ্রহণ করছি। আমি সাহসী। কালকে সূর্যগ্রহণ আমার জীবনের পুরনো অধ্যায় শেষ করে এক নতুন মহিমান্বিত অধ্যায়ের সূচনা করছে। আমি অজানাকে ভয় পাই না, আমি নিজেকে বিশ্বাস করি। আমি দিব্য। মা কালী আমার হৃদয়ে আসীন।
মা শারদার মমতা আর ঠাকুর শ্রী রামকৃষ্ণদেবের আলোকবর্তিকা আমাকে সঠিক পথ দেখাচ্ছে। এখন কয়েক মুহূর্তের জন্য নিজের হৃদয়ের স্পন্দনের শব্দ শোনো। নিজের অন্তরাত্মার শক্তিকে জাগ্রত করতে এই পবিত্র ধ্বনিটি আমার সাথে মনে মনে উচ্চারণ করো। ওম হ্রিং শ্রীং ক্লিং আদ্য কালিকাবৈ নমঃ। এই মন্ত্র তোমার ভেতরের ভয়কে জয় করবে এবং সূর্যগ্রহণের নেতিবাচক প্রভাব কাটিয়ে তোমাকে সৃজনশীল করে তুলবে। আরও একবার গভীর শ্বাস নাও, অনুভব করো তোমার শরীর হালকা হয়ে যাচ্ছে। তুমি এখন মহাবিশ্বের একটি অংশ। তোমার চারপাশের বাধাগুলো ধুলোর মতো উড়ে যাচ্ছে। আজকের সারা দিন তুমি যা করবে, যা বলবে, সবই হবে প্রেমের আর সাহসের। মনে রাখবে, তুমি একা নও, তোমার প্রতিটি পদক্ষেপে ঈশ্বর তোমার সাথী। আজকের দিনটি তোমার, দু হাজার ছাব্বিশ সাল তোমার। আজকের এই পাঁচ মিনিট তোমার জীবনের মোড় ঘুরিয়ে দেওয়ার শুরু। এখন ধীরে ধীরে তোমার চোখ খোলো, নিজের হাতের তালুর দিকে তাকাও। তোমার হাতেই তোমার ভাগ্য লেখা আছে। শান্ত থাকো, আনন্দিত থাকো। জয় মা মহাকালী।